আমি আপনাদের এই এলাকারই সন্তান, ঠিক আছে? এখানে যে বসে মেম্বারে, এ কার কথা বলে? এ নিজের কথা বলে না স্বয়ং সৃষ্টিকর্তার কথা বলে?
আল্লাহর কথা বলে।
আল্লাহ জন্মায়নি এবং জন্ম নেয়নি, সে অলৌকিক ক্ষমতা মালিক, এটা বিশ্বাস করেন? তাহলে প্রতিদিন মসজিদে যখন ইমাম মুয়াজ্জিন বলে যে কাতার ঠিক করো, আমরা নিজেরা যদি ঠিক না করি এ জীবনেও ঠিক হবে না, কারণ বইলা কারোরে ঠিক করা যাবে না। মানুষ যদি একটি আমল করে সে মোহাম্মদ এবং মোহাম্মদের কি অনুসারী। আপনারা যে সাপোর্ট করবে, আপনার নেতায় যে সাপোর্ট করবে, কি দেখে সাপোর্ট করবে? আপনি যদি আজীবন কোরআন পড়েন বা ই করেন, নামাজ পড়েন, আপনার ইমান নাই, কোনো ইমান নাই, আপনি তো বিশ্বাস করেন না, আপনি তো করতেই আছেন। বেনামিজি তো আল্লাহরে বলায় বলায়, তাহলে আমাদের মধ্যে এর মধ্যে পার্থক্য কি? পার্থক্য আছে? মোহাম্মদের যারা উম্মত, তাহলে মোহাম্মদ বিশ্বাস করতে হইব, ইমান আনতে হইব ওর উপরে, এবং সঠিক কাজগুলো করতে হবে। এবং আমরা শান্তি কি চান? শান্তি কি চান? কোরআনের পক্ষে এই দেশ চলুক, এটা কি চান আমরা? যারা যারা চান এরা রাত জাগান।
সবাই চাই।
যারা যারা চান ইসলাম একটা শান্তির ধর্ম, সালাম দেয় কেন জানেন? যে আমার এবং আপনার ভিতরে আল্লাহর রহমত এবং শান্তি উভয়ের ভিতরে নাজিল হোক, আমরা ভালো থাকি। কিন্তু অন্য যারা যে নেতায় আপনার গুরুরে মানে না এবং সেজদা দেয় না, কিন্তু চুরি করবে, ডাকাত করবে, কারণ তার তো ভয় নাই শরীরে। ভয় আছে? আপনারা উত্তর দেন, আপনারা কি কোরআনের শাসন চান? আমি যোগ করে এভাবে এই যে পিছনের যে রেখাটা, এটা বলা লাগবে না, কারণ একদিন নিজেরা খেয়াল করে নেবেন, সামনে মিলাইলে কোনোদিন সমান হবে না কাতার, কারণ কাতার ঠিক করতে হয় পিছনে। এই যে রেখা, এই রেখা এরকম দুপা সমান করে দাঁড়াবেন, তারপরে একামত দেবেন, এরকম দাঁড়িয়ে গেলেন। আপনারা সেজদা দেওয়ার সময় হিসাব করেন কি করতেন, এখানে প্রতিটা সেজদায় রুকুতে টাইম দিতে হবে। আপনারা চিন্তা করেন যে গরু বছর বাইন দিয়েছি, আর আজীবন যদি ওই চিন্তা করেন তখন আমি কিন্তু আমার